সুপ্রভাত। আজকে হলো তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সাল, আর এখন সময় সকাল দশটা কুড়ি মিনিট। আমরা রয়েছি Malda জেলার Gazole শহরে, আর Gazole শহরে থেকে আজকে এখানে এসেছি Gazole এর সামনেই Gazole থানা মোড় থেকে শুরু হওয়া একটি সাপ্তাহিক হাট। এই সাপ্তাহিক হাটে দৈনন্দিন জিনিসপত্র থেকে শুরু করে ব্যবহারের জিনিসপত্র থেকে শুরু করে সংসারের খুঁটিনাটি সমস্ত কিছু থেকে শুরু করে এমনকি গরু, মোষ, ছাগল, ছানা, ভেড়া, সমস্ত কিছু গৃহপালিত পশু সবকিছু নাকি এখানে বিক্রি হয়। তো আজকে আমরা সেই সদস্যরা এসেছি, সেই জায়গা ঘুরে দেখব এবং আমরাও দেখব আর আপনাদের দর্শক বন্ধু আপনাদেরকেও দেখাবো। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, দেখতে থাকুন। আমরা আজকে ঘুরে যাচ্ছি Gazole থেকে একটু অনতি দূরে Gazole থানা মোড় থেকে শুরু হওয়া একটা সাপ্তাহিক বড় হাট। সর্বপ্রথম এই আড়তটা আমি দেখিয়ে দিই, চলো। বিভিন্ন মাছের আড়তে সেখানে বাহারি রকম মাছ বিক্রি হচ্ছে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, জেলার বিভিন্ন প্রান্ত থেকে এই বাহারি মাছ সারা রাত ধরে এখানে এসে জমা হয়। তারপরে সকাল থেকে শুরু হয়ে যায় এদের পসরা সাজিয়ে বেচা কেনা। স্থানীয় খরিদ্দারটা তো বটেই, স্থানীয় অধিবাসীরা তো বটেই, এছাড়াও জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসে আজকের এই হাটটায়, যেখানে এই বাহারি জিনিসপত্র কেনা বেচার জন্য। এখানে আমাদের পরিবারের সদস্য তিনি একটি জিজ্ঞাসাবাদ করছেন। এখানে ইলিশ মাছ
ইলিশ মাছ এটা বেশি দাম না, ষোলোশো টাকা কেজি।
ষোলোশো টাকা কেজি,
ষোলোশো টাকা কেজি। আমাদের কলকাতায় এটা আড়াই হাজার টাকা মোটামুটি ধরে রাখে। ঢাকুরিয়া ডাকাত বাজারে,
ঢাকুরিয়া ডাকাত বাজারে।
ওটা হচ্ছে ঢাকুরিয়া ডাকাত বাজার।
যিনি কথা বলছেন ইনি আমার পিসতুতো দাদা, ইনি এসেছেন এবং এই যে আমার পরিবারের আরো সদস্য রয়েছে তাদেরকেও দেখিয়ে দিচ্ছি একবার। সুপ্রিয় দর্শক বন্ধু, আমি আরেকবার একটু ঘুরে দেখছি, চারিদিকে শুধু মাছের আড়ত দেখুন, মাছ দেখুন, গলদা চিংড়ি,
দেখেন মিনিমাম এটা বলছে পাঁচশো টাকা দেওয়া যায়, মানে ছশো টাকা কেজি বেচছে, ছশো টাকা বেচছে, পাঁচশো টাকা দেওয়া যায়।
বাহ,
আমাদের কলকাতা বাজারে আটশো মিনিমাম, আট নশো টাকা তো হবেই, এর নিচে হয়।
ঠিক ঠিক ঠিক,
আর পাবদাটা, পাবদাটা পাবদাটা দেখে যে নিলাম কত করে?
পাবদাটা, পাবদা নেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ পাবদা না।
বাহ, পাবদা নেওয়া হয়েছে। দর্শক বন্ধু,
আর এই এই মাছটা তো আমাদের কলকাতা দেওয়া দেখা যায় না একসঙ্গে।
এটা কি মাছ?
এটার নাম হচ্ছে হ্যাঁ বুচি, বুচি মাছ।
গুচি মাছ, কুচি, আচ্ছা আচ্ছা, কুচি মাছ, কুঝি, আচ্ছা আচ্ছা, কুঝি, কুঝি মাছ,
কুচি কুচি জি
আর আমরা হচ্ছে বাইম মাছ বলি এখানে।
বান মাছ।
কুঝি মাছ।
এগুলো কি নদী?
বড়, হ্যাঁ। আর ওই কুচে মাছটা দেখিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুচি মাছ। এই মাছটা কি মানে নদীতেই তো হচ্ছে?
বিলের।
বিলের, বিলের। আচ্ছা আচ্ছা,
সাপের মতো মাছটা,
সাপের মতো,
সাপের মতন মাছটা ওইটা ওইখানে, ওটা কুচে মাছ।
সাপের মতো। দেখুন এখানে আড়তটা দেখুন, সমস্ত রকম বেচা কেনা হচ্ছে এখানে। দর্শক বন্ধু, কোনগুলো গো? হ্যাঁ, মাছ বাজারের দাম এখানে এত সস্তায় সমস্ত মাছ এখানে পাওয়া যাচ্ছে, জলের দরে পাওয়া যাচ্ছে।
একদম সস্তা এখানে। আর কাতলা?
হ্যাঁ
কাতলা হচ্ছে আড়াইশো, আর রুই হচ্ছে দুশো।
আচ্ছা, দুশো। আচ্ছা আচ্ছা, জলের দর দুশো, কিন্তু কোথায় জলের দর? না, ওরা বললো দুইশো, আমি তো একশো চল্লিশ একশো ষাট টাকা করে রুই নিয়ে আসি, আমার ওখানে তো দাম কম।
তবে এখানে টাটকা, এখানে টাটকা।
হ্যাঁ
ওই যে মাছটা কাটছে।
আচ্ছা, আমি দেখুন বিভিন্ন রকম প্রজাতির মাছ। হ্যাঁ, ওই তো আমারই ফটো, দেখো, এই যে, এই দেখো, এটা আমার ফটো, দেখো। অ্যাকচুয়ালি এখানে মানে আমার চ্যানেলটা ওরা সার্চ করছিল যে কি আছে সেটা দেখার জন্য আর কি।
আর একটা মাছ পছন্দ হয়েছে, একটা মাছ পছন্দ হয়েছে।
ডবলই আছে, কৌশিক নামটা দিতে হবে আমার।
Gazole এর এই সাপ্তাহিক হাটে এসে আমাদের পরিবারের সদস্যরা বাজার থেকে কিছু প্রয়োজনীয় দ্রব্যাদি কিনে নিল এবং মাছ কেনার পরে তারপরে আমরা একটু হাটটাকে ঘুরে ঘুরে দেখলাম। চারিদিকে হাঁস মুরগি প্রথমেই নজরে পড়ল চলার পথে। এখানে বিভিন্ন রকম হাঁসের বাচ্চা, মুরগির ছানা এবং অন্যান্য কিছু পক্ষী যাদের ছানা সমস্ত পাইকারি দরে বিক্রয় হচ্ছে। দেখে খুবই মন জুড়িয়ে গেল এই অভিনব বাজার, যা আমাদের শহুরে জীবনে আমি অন্তত চাক্ষুষ কোনোদিনও দেখিনি।
আমার স্ত্রী রিঙ্কি, সে এই শাবকগুলোকে দেখে এতটাই আপ্লুত হলো যে ঘুরতে ঘুরতে একটি হাঁসের ছানাকে কোলের মধ্যে নেওয়ার চেষ্টা করলো এবং আমিও তার সাথে সাথে সেই নান্দনিক দৃশ্যকে উপভোগ করবার চেষ্টা করলাম। মাঝে মাঝে হাঁস মুরগির দরদাম আমরা করছিলাম এবং তার উত্তরও আমাদের দিয়ে দিচ্ছিল। এত সুন্দর নান্দনিক দৃশ্য এই গ্রাম্য জীবনের একটা দৈনন্দিন ব্যস্ততা যা মনকে একটা অনাবিল আনন্দ দান করলো। শুধু হাঁস মুরগি বা গৃহপালিত বিভিন্ন পক্ষী ছানা নয়, তার সাথে সাথে দৈনন্দিন জীবনে রান্নার যাবতীয় মশলাপাতি সামগ্রীও বিক্রি হচ্ছিল। এবার ঘুরতে ঘুরতে চারিদিকে বিভিন্ন দৃশ্য দেখতে দেখতে চলে আসলাম গরু মোষের হাটে। চারিদিকে যেদিকেই দেখি শুধু গরু আর গরু, বিভিন্ন রকমের বাছুর, গরু, মোষ সবই এই হাটে কেনাবেচা হচ্ছিল। জানা যায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, জেলার বিভিন্ন প্রান্ত থেকে তারা গরু এবং মোষ এবং অন্যান্য গৃহপালিত পশুও এই হাটে নিয়ে আসে বেচা কেনার জন্য।
চলতে চলতে নজরে পড়ল এই হাটেই অবস্থিত একটি হিন্দু দেবদেবীর মন্দির। এই মন্দিরটির নান্দনিক স্থাপত্য একটি বিশেষভাবে নজর কাড়ল। ঘুরতে ঘুরতে এবার উপস্থিত হয়ে গেলাম এবার অন্য একটা ভিন্ন ধরনের বাজারে, যেখানে বিক্রি হচ্ছে চিড়া, মুড়ি, খই, মুরকি, বিভিন্ন ধরনের নাড়ু এবং দৈনন্দিন সামগ্রী। তারপরে নজরে আসলো বিভিন্ন মানের গুড়। সেখানে মোটা মোটা পাথরের ন্যায় দেখতে বিভিন্ন ধরনের পাটালি গুড়, তাল পাটালি, খেজুরের পাটালি, বিভিন্ন রকমের পাটালি গুড়, সেগুলো ক্রয় বিক্রয় হচ্ছিল। শুধুমাত্র পাইকারি নয়, স্থানীয় লোকজন এখান থেকে খুচরো কিনে নিয়ে যান নিজেদের দৈনন্দিন প্রয়োজনে। হরেক রকম পণ্য সামগ্রীর এই সাপ্তাহিক হাটে আরও কত কি যে নজরে আসতে পারে তার আমার ধারণা ছিল না। এখন যেটা দেখতে চলেছি সেটা হলো আমাদের পরিধানের বস্ত্র। সমস্ত রকম বস্ত্র, তার বিপণী সারিবদ্ধভাবে সুন্দরভাবে সাজানো দোকানগুলো যেন আমার নজরকে বিশেষভাবে আকর্ষণ করলো। মেয়েদের ঘরে পরার শাড়ি থেকে শুরু করে ম্যাক্সি থেকে শুরু করে পুরুষদের যাবতীয় পোশাক এখানে পাইকারি এবং খুচরো এই সাপ্তাহিক গাজোলের হাটে ক্রয় বিক্রয় হচ্ছিল। এও যেন একটা অভিনব ধারণা যা আমার মনকে আরও বেশি চিত্তাকর্ষক করে তুলল। আমি এবং আমার পরিবারের অন্যান্য যে সদস্যরা রয়েছেন তারা আমরা সবাই আমরা ঘুরে ঘুরে সেই দৃশ্যকে উপলব্ধি করবার চেষ্টা করলাম।
শুধু বেচাকেনার পসরাই নয়, দৈনন্দিন দ্রব্যাদি প্রয়োজনের জন্য যারা ক্রয় এবং বিক্রয় করতে আসেন তাদের খিদে নিবারণের জন্য এখানে রয়েছে হরেক রকম খাবারের দোকান। চলতে চলতে সেই সমস্ত দোকানগুলো নজরে আসাতে আমাদেরও যেন পেট চুইচুই করতে লাগলো। এখানকার কচুরিগুলো যেন একটু অন্য ধরনের। যতগুলো খাবারের দোকানে দেখছি সেই খাস্তা কচুরিই খালি নজরে আসছে, যা আমরা কলকাতার বাজারে এই খাস্তা কচুরি বলেই খাই। আমরা আমাদের একটু সকালে প্রাতরাশ করবার জন্য এই দোকানটায় ঢুকলাম। সেখানে কচুরি এবং জিলাপি সহযোগে তরকারি সহযোগে আমরা প্রাতরাশটা সারলাম।
আসলে খেতে খেতেই নজরে পড়েছিল জাস্ট অনতি দূরে একটি জিলেপির দোকান। গরম গরম জিলেপির ভাজা দেখে মন যেন আরো আনচান করতে লাগলো। আমি আমার সদস্যদের একটু আশ্বস্ত করতে বললাম। তারপরেই আমরা চলে গেলাম সেই জিলেপির দোকানে। আমরা গরম গরম জিলিপি দেখে খানিকটা জিলিপি কিনে নিলাম এবং নিজেদের মধ্যে বন্টন করে তার আস্বাদন নিলাম। এই চলতি হাটে এসে সকালের প্রাতরাশটা যেন দারুণ হলো। জলযোগ পর্ব শেষ করে তারপরে আমরা আবার এগিয়ে গেলাম হাটের এই নান্দনিক দৃশ্যগুলোকে উপভোগ করবার জন্য। হরেক রকম জিনিস এখানে কেনাবেচা তো হচ্ছেই, তারপরে চলে আসলাম বিভিন্ন রকম কৃষিজ ফসলের চারা গাছ বিক্রি হচ্ছে যেখানে। চারা গাছ বিক্রি হচ্ছে চারিদিকে এবং বেচাকেনাও চলছে। সামনে এগিয়ে যেতেই নজরে পড়ল কাঠের তৈরি বিভিন্ন রকম দৈনন্দিন আসবাবপত্র। তার মধ্যে যেমন রয়েছে শোবার জন্য চৌকি, তারপরে আলমারি, তারপরে জলচৌকি, টুল, চেয়ার এবং অন্যান্য দ্রব্যাদি। চলতে চলতে দেখা হয়ে গেল এই সাপ্তাহিক হাটকে দেখাশোনা করবার জন্য কর্তব্যরত এক বয়স্ক ব্যক্তির সাথে, যেনাকে এই haat কর্তৃপক্ষ দায়িত্ব দিয়েছেন এই হাটের দৈনন্দিন কার্যকলাপকে পর্যবেক্ষণ করবার জন্য। সুনিপুণ দায়িত্ব পালনের মাধ্যমে তিনি বুঝিয়ে দিচ্ছিলেন এই হাটের কিছু প্রাচীন ইতিহাস এবং বর্তমান পরিস্থিতি।
বিদ্রোহী মোড়ের উপরে উঁচু করে খপা বেঁধে দাও গো আমারে। এখানে বিদ্রোহী মোড় আছে Gazole.
আমি বাউল, আমার নাম হচ্ছে খটঙ্গ বাউল, অজিত দাস খটঙ্গ বাউল। আমাকে চাইলে পাবেন আপনারা, কিন্তু আমি গান করতে চাই।
ঠিক আছে কাকা, ওকে, thank you.
Joy Radhe Hari bol.
Joy Radhe.
গাজোলের এই সাপ্তাহিক হাট সম্পর্কে তথ্যচিত্রটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি এই তথ্যচিত্রটি আপনাদের চিত্তকে মনোরঞ্জন করতে পারে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি রুচিসম্মত মনে হয় তাহলে প্রিয়জনের কাছে শেয়ার অবশ্যই করবেন। সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার নেবেন বি হ্যাপি কৌশিকের পক্ষ থেকে।